চলেছে চিনি রাতের ডিনার। এই যে আজকে দিয়েছি একটা পেটি মাছ, আর এই দিকে দেখো চিনিমুনি গন্ধে গন্ধে চলে এসছে, কি কাণ্ড। আজকে এই সব রকম সবজি দিয়ে আর মাছ দিয়ে সেদ্ধ। সকালেও দিয়েছিলাম একটা পেটি মাছ, আর এই রাতেও দিচ্ছি একটা পেটি মাছ। এই হচ্ছে রাতের খাবার। আমার চিনুমুনি আজকে অনেক দিন পর মাছ খাচ্ছে। মাছ খেতে আমার চিনুমুনি ভীষণ ভালোবাসে। বেশ কদিন ধরে চিকেন খাচ্ছিল, তারপর দই ভাত, গরম যা পড়েছে দই ভাত খাচ্ছিল। তো আজকে টাটকা মাছ নিয়ে এসছে, তো ওই জন্য আজকে ওকে আমি মাছ আর ভাত দিয়ে ভাত দিয়েছি, মাছ দিয়ে ভাত দিয়েছি। তো চলো রাতের ডিনার আজকে চিকেনের মাছ আর ভাত আর সবজি দিয়ে ঝোল। চিনুমুনি কে খাবে মাছ? চুপটি করে বসে আছে চিনুমুনি খাবে বলে, দেখেছো? ব্যাস মাছের কাঁটাটা একটুখানি বেছে দিয়ে ফেলে দিই। পেটি মাছটা দিলে কি হয়, পেটি মাছটা দিলে কি হয় না, একটু কাঁটাটা বড় বড় থাকে, তাই জন্য বাছতে সুবিধা হয়, কেননা কাঁটা আটকে গেলে আবার মুশকিল। তো পেটি মাছের কাঁটাটা বাছতে সুবিধা হয় বলে পেটি মাছটা দিই। তো আজকে ওই জন্য দেখো পেটি মাছটা দিয়েছি। ব্যাস মাখা হয়ে গেছে। আর ওইদিকে মেয়ে রান্নাঘরে আজকে তৈরি করছে ফ্রায়েড রাইস তৈরি করছে, আজকেও ফ্রায়েড রাইস খাবে বলেছে। আর আমি ওদিকে রুটি বানাবো। আপাতত চিনিমুনিকে ওর খাবারটা দিয়ে দিই, রাতের ডিনার। এই দেখো কে বসে আছে এখানে, ছোট্ট চিনি। চলো চলো তোমার রেডি, খানা রেডি, চলো এসো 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 এসো, চলো এসো এসো চিনি এসো, খাবে এসো। দাঁড়াও গো, হ্যাঁ এই টাওয়েলটাকে পেতে দিই এখানে, যাতে ভাত টাতগুলো না পড়ে, পড়লে টাওয়েলের মধ্যে পড়বে। এ না খাও। আর এইখানে চলছে এই যে ফ্রাইড রাইস রান্না, ডিম ভাজা হয়ে গেছে, এখানে কড়াইশুঁটি বার করে রাখা রয়েছে, আপাতত তেল চাপানো হয়েছে। আজকে বানানো হচ্ছে ফ্রাইড রাইস। আর এইখানে হচ্ছে এই যে গাজর কাটা, রসুন কাটা আছে, পেঁয়াজ কাটা রয়েছে। আমি কি করি, খুব জ্বালাই আমি নাকি, খুব জ্বালাই। আর এইখানে বার করে রেখেছি এই যে লাচ্ছা পরোটা, খুব দারুণ খেতে এইগুলো, জানো তো। এগুলো কিছুই না, একটুখানি এটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, তাই শক্ত হয়ে আছে, একটু বাইরে বার করে রেখেছি। নরম হয়ে গেলে এটাকে আজকে ভেজে দেবো, রুটি আর করবো না, এই পরোটাই আজকে ভেজে দেবো। তাহলে চলো শুধু পরোটাটা ভেজে দেবো, কীরকম লাগে তাই জন্য ভাবলাম একটুখানি পরোটাটাতে দিয়ে একটু এগরোলের মতো বানিয়ে নিই। এই জন্য দেখো একটু ডিম ভেজে নিচ্ছি, এই ডিম ভাজার ওপর দিয়েই পরোটাটা দিয়ে দেবো। পরোটাগুলো খুবই ছোট্ট ছোট্ট, দেখো একদম মোটামুটি রেডি রয়েছে ভাজা। এবার জাস্ট এর ওপর দিয়ে এটা দিয়ে দেবো, এগরোলের মতো একটু খাওয়াটা হবে। তোমরা কে কে বাড়িতে এরকম এগরোল বানিয়ে খাও অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে। একটা দিক হয়ে গেছে, এবার এই দিকটা একটুখানি ভেজে নেব। শসা দিয়ে খেতে চায় না, শুধু পেঁয়াজ আর একটুখানি চিলি সস, টমেটো সস, কাঁচা লঙ্কা, ব্যাস। ডিমটার মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়োও মিশিয়ে নিয়েছিলাম, একেবারে নুন আর গোলমরিচ গুঁড়ো। দুদিকটা ভালো করে দেখো ভাজা হয়ে গেলে এইবার এটাকে আমি নামিয়ে নেব। ব্যাস, এবার এটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে সোজা করে এর মধ্যে এই যে কেটে রেখেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এদিকে দুটো সসের বোতল। এটা এদিকে একটু থাক, ততক্ষণে আবার আর একটা করে নিই। তো একটুখানি অল্প তেল দিলাম, দিয়ে ডিম গোলাটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, একটা ডিম থেকে দুটো রোল হয়ে গেল। আজকে রাতের ডিনারটা ভালোই হবে। এটাও এর মধ্যে দিয়ে দিই, এটা হতে থাক, একটু এদিকে হবে, এটা হতে থাক, ততক্ষণে ওইটাকে তৈরি করি। এটাকে এবার তৈরি করব। আর এক ধরনের লাচ্ছা পরোটা পাওয়া যায়, সেটা একটুখানি বড় হয়, মানে বেশ এতটা মতো ডিশ মতো বড়, ওইটাতে রোলটা বেশ ভালো হয়। এটাতে কি হয়, পাকানোটা হয় না, একটু ছোট ছোট তো একটু অসুবিধা হয়। যাই হোক, এই বাবা এমন এক করলি চমকে গিয়ে কি হয়ে গেল, যাই একটু বেশি পড়ে গেল।
আমি আমার সাথে কথা বলছো।
এতগুলো না, আমি ভিডিওতে কথা বলছিলাম। একটুখানি কাঁচা লঙ্কা দিই।
আর একটুখানি টমেটো সস। ব্যাস, এটা এবার একটু অল্প দিতে হবে, এক গাদা যেন না পড়ে যায়। ব্যাস, এবার এটাকে মুড়িয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল দুটো। কি সুন্দর দেখো রোল। এটা পুরোটা রোল করা যায়নি, জাস্ট এইরকমভাবে মুড়ে দিতে হয়েছে। এইখানে মেয়েরও এই যে ফ্রাইড রাইস তৈরি করবে বললো, ওটাও তৈরি হয়ে গেছে, ও খেয়ে নেবে, একটু পরে খাবে বললো। আর এইখানে আমি আজকে সকালে বানিয়েছিলাম মাংস, এই মাংস দিয়ে ফ্রাইড রাইস খাবে, তো ও একটু পরে খাবে বললো, ওই জন্য ওরটা এখন দিলাম না। আর এখন বাজে হচ্ছে এই যে 11:10। আজ টিভিতে চলছে খেলা, সবাই জানে ধোনি। আমার চিনিমুনি বসে আছে, খাওয়া দাওয়া কমপ্লিট, ব্যাস এখন চিনিমুনি বসে আছে কখন আমি যাব শুতে। আমি এখন শুতে যাব না, এখন দেরি আছে। তুই যাবি শুতে যাবি? হ্যাঁ, না যাব না এখন। যাবে? শোবে? চ চ শোবো, চ। একটু পরে যাবো, একটু পরে, তুমি এখন বসে থাকো। নতুন এক ধরনের নুডলস কেনা হয়েছে, মেয়ে এটা খাবে বায়না করলো।
নুডলস নয়, ওটাকে রামেন বলে।
তাহলে এটা কি? ও সরি বন্ধুরা, এটাকে রামেন বলে, আমি ভুল বলেছি, আমি নুডলস ভেবেছি। এটা নতুন দেখছি, এটা কি কি নুডলস? এটা কোরিয়ান নুডলস, এই রামেন, কোরিয়ান রামেন। এটা কি খুব ঝাল হয়? কেমন খেতে তা জানি না, একদিন বানাবে বলেছে, বানালে দেখবো এক চামচ খেয়ে যে কীরকম টেস্ট। এটা নতুনত্ব বেশ দেখতে লাগলো, তাই তোমাদেরকেও দেখালাম। আর এই দিকে দেখো ভিজিয়ে রাখা রয়েছে রাজমা, এটাকেও ভিজিয়ে রেখেছে, এটাকে দেখি বলছে কালকে বানাবে। রাজমা চাওয়াল খাবে, খুব ইচ্ছা হয়েছে। আসলে দিল্লিতে থেকে থেকে দিল্লির খাবারই খুব ভালো লেগে গেছে। দিল্লিতে রাজমা চাওয়াল খেত, তাই এখানেও আমাকেও খাওয়াবে রাজমা চাওয়াল। আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আজ আসি, কেমন? টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।